ভয়াবহ এক মহাযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব, যার অন্যতম আলামত ভারত পাকিস্তানের যুদ্ধ। যে যুদ্ধের শুরুটা মোদি বাহিনীর উস্কানিতে শুরু হলেও এর ফলও ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারত। পাকিস্তানের মসজিদ মাদ্রাসা টার্গেট করে চালানো অতর্কিত হামলার মিনিট কয়েক পরই পাকিস্তানও পাল্টা জবাব দেয় মিসাইল দিয়ে, যে মিসাইলের আঘাতে পাকিস্তান থেকে কয়েক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। গভীর রাতে আশিটি যুদ্ধবিমান নিয়ে একযোগে পাকিস্তানে ঢুকেছিল ভারত, যেখানে ছিল ফ্রান্স থেকে চড়া দামে কিনে আনা রাফাল থেকে শুরু করে মিগ টোয়েন্টি নাইনের মতো বিধ্বংসী যুদ্ধাস্ত্র। আর এই আশিটি যুদ্ধবিমান দিয়ে পাকিস্তানের ছয়টি গুরুত্বপূর্ণ অঞ্চলে হামলা করে ভারত। অপারেশন সিঁদুর নামের এই অভিযানে বিমান, নৌ ও স্থল বাহিনীর সমন্বয়ে ত্রিমাত্রিক হামলা চালায় ভারত। ভারতের দাবি, সন্ত্রাসীদের এই আস্তানাগুলো ছিল হামলার লক্ষ্যবস্তু, তাতে সত্তর জন নিহত হয়েছে। তবে পাকিস্তান বলছে, বেসামরিক স্থানকে লক্ষ্যবস্তু করে চালানো ভারতের হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ মারা গেছে। পাকিস্তান প্রতিরোধ যুদ্ধে ভারতের বেশ কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে, পাশাপাশি গোলাবর্ষণ চালিয়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। ভারতীয় সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তানের এই গোলাবর্ষণে পনেরো জন বেসামরিক নাগরিক মারা গেছেন এবং আহত হয়েছেন আরও তেতাল্লিশ জন। এদিকে পাকিস্তান থেকে দাবি করা হয়েছে, ভারতের মোট পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা, যার মধ্যে তিনটি রাফাল, একটি সুখোই এবং একটি মিগ টোয়েন্টি নাইন। পাকিস্তানের এই দাবি যদি সত্য হয়ে থাকে, তাহলে ভারতের ক্ষতির অঙ্কটা নেহায়েত কম নয়। পুঙ্খানুপুঙ্খ হিসাব পাওয়া না গেলেও আনুমানিক একটা ধারণা করাই যায়। সে হিসেবে ভারতের পাঁচটি যুদ্ধবিমানের মোট মূল্য দাঁড়ায় দেড় বিলিয়ন ডলারেরও বেশি। যেমন রাফাল ফ্রান্সের দাসো এভিয়েশন কর্তৃক নির্মিত এই যুদ্ধবিমান বিশ্বব্যাপী সামরিক খাতে এখন বহুল জনপ্রিয় এবং চাহিদার শীর্ষে থাকা অন্যতম যুদ্ধবিমান। গত আটাশে এপ্রিল ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কেনার জন্য ফ্রান্সের সঙ্গে সাত দশমিক চার বিলিয়ন ডলার মূল্যের একটি চুক্তি স্বাক্ষর করে ভারত। সে হিসেবে প্রতিটি রাফালের দাম পড়ে দুশো চুরাশি দশমিক ছয় মিলিয়ন ডলার। তিনটি রাফাল হারিয়ে ভারতের ক্ষতির অঙ্ক দাঁড়ায় আটশো তেপ্পান্ন দশমিক আট মিলিয়ন ডলার, বাংলাদেশি দশ হাজার তিনশো তেহাত্তর কোটি টাকা। ভারতের সামরিক পরিসংখ্যান বলছে, ভারতের কাছে থাকা ছত্রিশটি রাফালের সঙ্গে নতুন চুক্তির ছাব্বিশটি যোগ হলে মোট বাষট্টিটি রাফাল নিয়ে এ ভূখণ্ডের আকাশ সীমায় ভারতের সামরিক আধিপত্য হতো একেবারেই অন্যরকম। তবে আজকের ভূপতিত হবার ঘটনাটি যেন মোড় ঘুরিয়ে দিয়েছে। সামরিক বিশ্লেষকদের কপালেও চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের মুখোমুখি হয়ে ফ্রান্সের রাফাল হার মানায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ফ্রান্সও। দাসোয়ের স্টক দুই হাজার পঁচিশ সালের শুরুতে বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ তিনশো বত্রিশ দশমিক দুই শূন্য ইউরোতে পৌঁছেছিল বলে প্রতিষ্ঠানের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়। এ সময়ের মধ্যে শতকরা উনষাট দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়েছিল প্রতিষ্ঠানটির শেয়ার, যা শক্তিশালী প্রতিরক্ষা চাহিদার কারণে হয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। হঠাৎ শতকরা ছয় শতাংশ কমে যাওয়ার জন্য কোনো উল্লেখ্য তথ্য আর্থিক সংবাদদাতা এজেন্সিগুলো দেয়নি। তবে নেতিবাচক খবরের জন্য হয়তো দিনের কার্যদিবস শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। রাফালের সঙ্গে পাকিস্তানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে সুখোই নামের বিমানও। রাশিয়ান মিলিটারি এয়ারক্রাফট এবং বেসামরিক উড়োজাহাজ প্রস্তুতকারক ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন এর এই যুদ্ধ বিমানটিও যথেষ্ট শক্তিশালী। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সুখোই কেনার জন্য ভারত যে বিলটি পাশ করেছিল, সেখানে প্রতিটি সুখোইয়ের দাম পড়েছিল একশো তিপ্পান্ন দশমিক আটত্রিশ মিলিয়ন ডলার বা তেরো হাজার কোটি রুপি। পাকিস্তানের নিশানায় পরিণত হওয়া ভারতীয় বিমানের তালিকা থেকে বাদ পড়েনি মিগ টোয়েন্টি নাইনের নামও। আধুনিক যুদ্ধ বিমানের ক্ষেত্রে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি ব্যবহৃত এই যুদ্ধ বিমানটি রাশিয়ার তৈরি। প্রতিটি যুদ্ধ বিমানের দাম পড়ে আনুমানিক পঞ্চান্ন মিলিয়ন ডলার। এখন পর্যন্ত সব বাদ দিয়ে বলা যায় ভারতের নিট ক্ষতি এক দশমিক ছয় দুই বিলিয়ন ডলার বা তেরো হাজার সাতশো একত্রিশ কোটি রুপি, বাংলাদেশে উনিশ হাজার ছয়শো বিরাশি টাকা। পাকিস্তানের এক হামলা সামাল দিতে গিয়ে যদি প্রায় বিশ হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়ে ভারত, তাহলে পাকিস্তান যদি সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, সেক্ষেত্রে যে ক্ষতি হবে ভারতের, সে ক্ষতি কাটিয়ে উঠতে কয়েক দশক লেগে যাবে।